আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো ইতিমধ্যে কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার যে আবেদন সেটা কিন্তু জমা পড়ে গিয়েছে। তো আজকে আমরা দেখবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটের কত আবেদন পড়লো সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। জাস্ট বাসায় থাকার কারণে কিন্তু তোমাদের স্লাইডের আকারে দেখানো হচ্ছে, তাহলে কিন্তু তোমরা জানো আমাদের কোয়ালিটি কি রয়েছে। তো আমরা এখানে দেখবো যে ঢাবির ভর্তি পরীক্ষার আসন প্রতি কোথায় বেশি পড়েছে, কত পড়েছে সেই বিষয়ে দেখবো। আমরা এখানে ইতিমধ্যে আমরা হেডলাইন দেখতে পাচ্ছি, সবচেয়ে বেশি আবেদন পড়েছে আইবি ইউনিটে এবং কম পড়েছে ব্যবসা ইউনিটে। ব্যবসা ইউনিটে সবসময় কম পড়েছে। এর আগে অবশ্যই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আমাদের চ্যানেলটা ঘুরে আসলে দেখবে এখানে সকল অ্যাডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও, ফ্রি ক্লাসগুলো কিন্তু এখানে পাচ্ছ, তাই না? তো আমরা এখানে কি বলছি আমরা একটু দেখে নেই। তো ঢাকা বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তির জন্য এবার আসন প্রতি সবচেয়ে বেশি আবেদন পড়েছে আইবি ইউনিটে। ভর্তি একটি আসনের জন্য লড়বে 85 জন শিক্ষার্থী, আর সবচেয়ে কম লড়বে ব্যবসা শিক্ষার জন্য, অর্থাৎ ব্যবসা শিক্ষার জন্য সবচেয়ে কম লড়বে। এর আগে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের পেজের মাধ্যমে কিন্তু তোমাদের ক্লাসগুলো নেওয়া হবে। তো অবশ্যই বলবো কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে অবশ্যই সকলে ফলো দিয়ে রাখবা। তো যারা আমার ছোট ভাই এবং ছোট বোন রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় টার্গেট, তাদের জন্য ওইখানে গ্রুপ রয়েছে এবং পেজটা অবশ্যই ফলো দিবা। সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং লাইভ ক্লাসগুলো কিন্তু ওইখানে পাবা। ভর্তি বিশ্ববিদ্যালয়ের আবেদনের সময় বুধবার অর্থাৎ শেষ হয়েছে, অর্থাৎ 27 নভেম্বর। এবার 5 ইউনিটের 3,29,000 শিক্ষার্থী আবেদন করেছেন। গত 4 নভেম্বর থেকে অনলাইনে শুরু হয়েছিল আবেদনটি। সেই হিসাবে আসন প্রতি আবেদন করেছে 85টি শিক্ষার্থী, অর্থাৎ আসন প্রতি আবেদন করছে 55টিরও বেশি। কিন্তু এখানে কিন্তু আলাদা আলাদা করে রয়েছে এ বি সি। এখানে আমরা একটু দেখি 2023 সালে কি হয়েছিল, 2023-24 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের কি হয়েছিল। প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার জন্য চূড়ান্ত আবেদন পড়েছিল 2,85,200,994 জন, কিন্তু এই বছর কিন্তু আরো বেশি পড়েছে। কি বলছে সেই হিসাবে এবার 43,444 জন বেশি আবেদন করেছে। তো এই বছর যে কঠিন হতে যাচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা, তো তোমরা এটা দেখে বুঝতে পারতেছো। এবার 1,896 আসনের বিপরীতে সবচেয়ে বেশি আবেদন পড়েছে বিজ্ঞান ইউনিটের। বিজ্ঞান ইউনিটে তোমরা দেখে নাও 1,46,694 জন, আসন প্রতি 77 জন লড়বে, আসন প্রতি 77 জন লড়বে। এবং আইন সামাজিক বিজ্ঞান ইউনিটে 2,02,984টি আসনে, সরি 84টি না 34টি আসনের পিছনে লড়বে 1,25,418 জন এখানে কিন্তু লড়বে, অর্থাৎ আবেদন পড়েছে। তো আসন প্রতি লড়বে কত? আসন প্রতি লড়বে কিন্তু 43 জন, আসন প্রতি লড়বে 43 জন। সেই পরিপ্রেক্ষিতে ব্যবসা শিক্ষায় সবচেয়ে কম আবেদন পড়েছে।
1,50,000 ব্যবসা শিক্ষার আবেদন পড়েছে এবং ইউনিটের জন্য কি 40,473 জন আবেদন করেছে। সেখানে আসন প্রতি লড়বে মাত্র 39 জন, অর্থাৎ সেইগুলোর তুলনায় কিন্তু এই বছর এখানে অবশ্যই কম রয়েছে, অর্থাৎ আসন রয়েছে 1050টি কিন্তু আবেদন পড়েছে 40,000। বুঝতে পারতেছো এখানে কত কম পড়ছে। তো এখানে দেখে দিই চারুকলা ইউনিটে যে রয়েছে এখানে 130টি আসন রয়েছে এবং আবেদন পড়েছে 6083টি এবং আসন প্রতি আবেদন পড়েছে 46টি এবং আইবিএতে 120টি আসনের বিপরীতে আবেদন পড়েছে কত 10,270 জন এবং আসন প্রতি লড়বে 86 জন শিক্ষার্থী। তো আশা করি মোটামুটি তোমরা এটা বুঝতে পারছো। সকলকে বলবো, আবার বলতে সকলকে বলবো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্কটা রয়েছে ওইখানে ফলো দিয়ে থাকবা, ওইখানে সকল কিছু পাবা। আর এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আশা করি তোমাদের বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। দেখা হবে ঢাবির ক্যাম্পাসে বা রাবির ক্যাম্পাসে বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।